লং মার্চ কি? মার্চ টু ঢাকাই বা কি? সম্প্রতি তোমরা হয়তো লংমার্চ শব্দটি শুনেছ।
ঊর্ধ্ব গগনে বাজে মাদল।
আজকে জানব লংমার্চ কি। প্রথমে বলি ঐতিহাসিক সংজ্ঞা। লংমার্চ হচ্ছে চীনা কমিউনিস্ট পার্টির নেতৃত্বাধীন একটি সামরিক অভিযান। উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো পঁয়ত্রিশ সালের মধ্যে ঘটে যাওয়া এই অভিযানে চীনা কমিউনিস্টরা ন্যাশনালিস্টদের চিয়াং কাইশেকের নেতৃত্বাধীন কুওমিনতাং চাপ থেকে রক্ষা পেতে হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করে। এটি মূলত মাও সেতুংয়ের নেতৃত্বে পরিচালিত হয় এবং চীনা বিপ্লবের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হিসেবে বিবেচিত হয়। লংমার্চ কেবল সামরিক অভিযানের একটি গল্প নয়, এটি কমিউনিস্টদের আত্মত্যাগ ও অধ্যবসায়ের প্রতীক। সাধারণভাবে বলতে গেলে কোনো নির্দিষ্ট স্থানকে কেন্দ্র করে দীর্ঘযাত্রাকে বোঝায়, অর্থাৎ কোনো দলের নেতৃত্বে দীর্ঘপথ অতিক্রম করা। এখন আসি কি মার্চ টু ঢাকা গই। এখানে মার্চ টু ঢাকা বলতে বোঝাচ্ছে দেশের যে কোনো প্রান্ত হতে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়া বা যাত্রা করা। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা মার্চ টু ঢাকা কর্মসূচির ডাক দিয়েছে। সো তোমরা হয়তো বুঝতে পেরেছ লং মার্চ কি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও।